গুড মর্নিং স্যার, আপনার অর্ডার ছিল।
এখন বারোটা এক, সো এটা গুড মর্নিং না গুড নুন।
হ্যাঁ, সরি স্যার, রাস্তায় একটু জ্যাম ছিল আর কি।
ঐতিহাসিক ডায়াল অবশ্য বিশ্বাসযোগ্য।
এই যে স্যার।
পেমেন্ট দেওয়া আছে তো?
জি স্যার, পেমেন্ট করা। Thank you sir.
বলতো।
কি ব্যাপার? আমি অর্ডার দিয়েছি ডায়াবেটিক ফুড, তারা এটা দিয়ে গেল কেন?
ও, আমিও তো তাই বলি। আমার মনে হয় ভুল করেছে। আচ্ছা, ভুল যখন করেছে থাকুক।
থাকুক মানে কি? ডক্টর তোমাকে কি বলছে তুমি ভুলে গেছো? ডক্টর কিন্তু বারবার বলে দিয়েছে নো রিচ ফুড। তোমার এগুলোর প্রতি এত কিসের লোভ আমাকে বলো তো? তোমাকে আমি পরে ঝাড়তেছি, আগে এই ম্যানেজারকে আমি ছেড়ে নিই। তারা এই ধরনের ভুল কিভাবে করে?
হ্যালো।
এই আপনাদের সমস্যা কি আমাকে বলেন তো? আপনাদের কাছে আমি অর্ডার করেছি ডায়াবেটিক ফুড, আপনারা আমাকে কাচ্চি দিয়ে দিয়েছেন, সো কি সমস্যা?
ম্যাম, আপনার অর্ডার নাম্বারটা কত?
একশো বাইশ।
ম্যাম প্লিজ আপনি একটু শান্ত হন, আমি আপনার প্রবলেমটা বুঝতে পারছি।
আপনাদের কাছে অর্ডার করেছি আমি ডায়াবেটিস ফুড। আমার বাবা ডায়াবেটিস, আমার বাবা যদি এটা খেয়ে ফেলতো এটা ড্রাইভার কে নিত? আপনারা নিতেন?
ম্যাম আমরা তো আমাদের এখান থেকে ঠিকমতোই সার্ভ করেছি। আমার মনে হয় ওই delivery boy যেটা, ও কোনো একটা ভুল করেছে।
নেক্সট টাইম প্লিজ এটা ফলো করবেন, আর এক্ষুনি আমার অর্ডার করা ফুড পাঠিয়ে দিবেন আর এটা ফেরত নিয়ে যাবেন।
জি ম্যাম, আমি আমি এখনই রিপ্লেস করে দিচ্ছি। হ্যাঁ, অর্ডার নাম্বার একশো বারো কে নিয়ে গেছে? ওকে ডাকো, ফোন দাও।
এটা যাতে আমি না খেতে দেখি।
জি বস, এত আর্জেন্টলি আসতে বললেন?
এই তুমি একশো একুশের অর্ডার একশো বাইশে কেন দিয়ে আসছো?
আমি তো ঠিকমতোই অর্ডার ডেলিভারি করলাম।
ঠিক জায়গাতে যদি অর্ডার প্লেস করো তাহলে আমার কাছে ফোনটা কেন আসে? ফোনটা আসার পর আমার ঝাড়ি কেন খাইতে হয়? তুমি তো একশো বাইশের অর্ডারে নিয়ে যাও নাই, একশো একুশের যে অর্ডার সেটা তুমি একশো বাইশে দিয়ে আসছো।
বস, আমার তো কখনো ভুল হয় না। আজকে মনে হয় আপনার কপালে যাতা লেখা ছিল।
আমার সাথে ফাইজলামি করতেছো?
না, আপনি তো আমার বড় ভাইয়ের মতো।
কাজের কাজ তো কিছু করতে পারো না। এই ধরো একশো বাইশের অর্ডার, এটা ওখানে দিয়ে ওখানে যে অর্ডারটা দিছো ওটা একশো একুশে দিয়ে আসো এক্ষুনি।
জি বস, এখনই রিপ্লেস করে দিয়ে আসতেছি আর সরিও বলে দিয়ে আসতেছি।
জি, একটু ভালোভাবে সরি বললেন। হ্যাঁ।
আর বস, আপনার পক্ষ থেকে কিছু বলতে হবে?
জি না, আমার পক্ষ থেকে কিছু বলার দরকার নাই।
Hello ma'am, diabetes food order ছিল, ভুল করে অন্য একটি অর্ডার দিয়ে দিয়েছিলাম।
আব্বু, আব্বু ফুডটা নিয়ে আসো তো। শুনেন, নেক্সট টাইম থেকে food delivery দেওয়ার আগে চেক করে দিবেন, যাতে সরি বলতে না হয়।
Okay ma'am.
দাঁড়িয়ে আছো কেন? ফুডটা রিপ্লেস করো।
আমি খাবারের গন্ধ ওটা খেয়ে ফেলেছি।
কি খেয়ে ফেলেছে মানে কি? এক্সকিউজ মি, আপনি হাসতেছেন কেন? আপনার জন্যই তো এটা হয়েছে। শুনেন, আমার আব্বুর যদি কিছু হয় আমি কিন্তু ডিরেক্ট আপনার নামে মামলা করে দেবো, মনে রাখবেন।
সরি ম্যাম, কিন্তু আমি এখন এটা কি করব?
কি আর করবেন, এটা আপনি খেয়ে ফেলেন। তোমাকে আমি পরে দেখতেছি।
ঘুরে তুমি কার আকাশে ওড়ো, তার আকাশ কি আমার।
এই বেটা, তোর জ্ঞান জ্ঞান থামা তো, ভালো লাগতেছে না।
হ্যাঁ, এখন তো ভালো লাগবেই না। ওই দোস্ত, মেয়েটা কি অনেক সুন্দর তাই না?
যা তুই গিয়ে দেখে আয়।
আমি দেখে তো লাভ নাই, দেখতে হবে তো তোর, বুঝতে হবে তোর। শোন, সুন্দরী মেয়েরা একটু মেজাজ গরম হয় কিন্তু অনেক বোকা হয়, বুঝছস? অল্পতেই পটে যাবে, ট্রাই করে দেখ।
তুই তোর ফালতু কথা অফ করবি না। এসব মেয়েরা সারা জীবন অবিবাহিত থাকলেও না ডেলিভারি বয়ের সাথে জীবনেও প্রেম করবে না। এর উপর এই মেয়ে যে মেজাজ, ম্যানেজারকে যে ঝাড়ি দিছে, ম্যানেজারের সাথে আমার ফ্রেন্ডলি সম্পর্ক না থাকলে না আজকে এই চাকরি।
ওই দোস্ত দেখ, তুই কিন্তু সারা জীবন delivery boy থাকবি না, কিছু না কিছু তো করবি। মানে নাটক সিনেমা দেখোস না, প্রথমে ঝগড়া, তারপর প্রেম, তারপর ভালোবাসা, তারপরে।
না রে, আমি নাটক সিনেমা দেখি না, আর আমার কিছু করার ইচ্ছাও নেই। তুই শুধু তোর মুখটা বন্ধ কর।
ফ্রিতে উপদেশ দিলাম তো, শুনলে না? ঠিক আছে, আর কোনোদিন উপদেশ চাইস? কথাটা খালি।
এ তুই থাম তো, তোর মুখ অফ কর, বিরক্ত লাগতেছে এবার। তোর জন্য আমি রেস্টুরেন্টের কাজে মনোযোগ দিতে পারতেছি না।
আজকে তো কাজে মনোযোগ দিতে পারবি না, আজকে কাজে মনোযোগ হবে না, কালকে কাজে মন বসবে না, পরশু দিন অন্য কিছু, তারপরের দিন আরো অন্য।
তুই থাম, ফালতু কথা অফ কর, তুই যা ঘুমা। সব সব।
বাবারে, হুম, তোর মতো লাইফ যদি আমার থাকতো তাহলে তো ভালোই হতো, একটা বয়ফ্রেন্ড থাকতো, ঘুরতাম। মানে একদম লাল শাড়ি পরে টরে দেখা করে আসছো তাই না?
নাকি তুইও বাড়ি।
এখানে বস। আচ্ছা, তোর বয়ফ্রেন্ড তোকে আজকে কি গিফট দিছে বলতো?
সে আমাকে কি গিফট দেবে, তার জন্যই তো আমি একটা নিজেই গিফট।
ওরে বাবা রে, আজকে একটা বয়ফ্রেন্ড না হই বলে কারো গিফট হতে পারলাম না।
হবে হবে খুব।
আরে আঙ্কেল কেমন আছে?
এক্সকিউজ মি, আঙ্কেল কেমন আছে মানে?
আরে আমাকে চিনতে পারেননি? আমি যে ডায়াবেটিক্স ফুড ডেলিভারির জায়গায় কাচ্চি দিয়ে দিলাম, এরপর আঙ্কেল যে লোভ সামলাতে না পেরে খেয়েও ফেললো, আর আপনি তো আমাকে থ্রেটও দিয়েছিলেন যে আঙ্কেলের কিছু হলে দেখে নেবেন।
আচ্ছা, আপনার সমস্যা কি?
আমার আবার কি সমস্যা? আঙ্কেল কেমন আছেন তাই তো জানতে চাইলাম।
এই আপনি যান তো, আমার চোখের সামনে থেকে এখন যান।
আপনি তো রেগে আছেন কেন? আপনি কি সৌরজগতে বসবাস করেন নাকি? সব সময় দেখি মেজাজ গরম। দারুণ সুন্দরী মেয়ে আপনি, দেখলে মনে হয় যে সূর্যের তাপে সবসময় তেতে আছেন।
হোয়াট?
কি হলো তোর?
আরে food delivery ম্যান।
আরে না, food delivery ম্যান না, ও তো আমাদের ভার্সিটির সিনিয়র, এবারে মাস্টার শেষ করেছে।
আসলেই?
হুম, সবাই জানে, তুমি জানো না?
রাখেন মামা, রাখেন রাখেন। এই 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 দাঁড়ান, আজকে আপনাকে পেয়েছি। সেদিন আপনি আমাকে কি বলেছিলেন? আমি সবসময় তেতে থাকি, তাই না?
আসলে ওই দিন আপনি যা রেগেছিলেন। আচ্ছা সরি।
একবার দেখেই কিন্তু কাউকে জাজ করা ঠিক না।
তাও ঠিক, আর হবে না।
এটা আমার মামার বাসা।
আচ্ছা নাইস। আচ্ছা আসি আজকে।
সরি।
জি?
আম সরি, আসলেই আমার না সেদিন এত রাগ দেখানো ঠিক হয়নি। আসলে সব দোষ না আব্বুর। আব্বুর কিন্তু রিচ ফুড খাওয়া একদম নিষেধ, তারপরও তার এগুলোর প্রতি লোভ বেশি।
অসুস্থতার জন্য কি মনের মৃত্যু ঘটানো ঠিক? একদমই ঠিক না।
আচ্ছা বাদ দেন, আমি কিন্তু একদিন আপনার গান শুনতে আসবো।
আমার গান শুনতে? কোথায়?
তা জানি না, খুঁজে নিব।
হুম, ওকে ওকে, অপেক্ষায় রইলাম।
ঠিক আছে।
আসি আজকে।
বাসবো বাসবো রে।
এই যে ম্যাডাম, এই যে ম্যাডাম শুনছেন?
ও আপনি পিছন থেকে ডাকছেন কেন?
আপনাকে আমি কতক্ষণ যাবত ডাকছি আপনি শুনছেনই না।
সরি, আমি শুনতে পাইনি, এখন বলেন না।
আপনাকে তো আমি এক মাস যাবতই ডাকছি, আপনি বুঝতে পারছেন না।
কি বুঝতেছি না।
আমি আপনাকে পছন্দ করি,
কি?
মানে আমি আপনাকে ভালোবাসি। আচ্ছা ফুলটা রাখেন এখন, আমি রাতে কল করব, ধরবেন কিন্তু, ভেবে দেখবেন, আমি রাতে কল করব।
শুনো, আমগো বিয়াটা হইব কিন্তু ডেস্টিনেশন ওয়েডিং, আর হানিমুন হইব কিন্তু মালদ্বীপে, ঠিক আছে না?
বলো। কি আনশান বকে যাচ্ছ তুমি জানো না কো এমার্জেন্সি কেসে ধার করে লোন নিয়ে বিয়া করছি।
দুর্মর জ্বালা, আমি অত কিছু বুঝি টুঝি না। আমার বিয়াতে শাড়ি, চুড়ি, লেহেঙ্গা, ডায়মন্ড, নাকফুল সবকিছু চাই, আর হানিমুনটা কিন্তু মালদ্বীপে হইব।
না না না, তুমি আমাকে এভাবে বলতে পারো না কো। তুমি প্রেসার দিচ্ছ কিসের জন্য আমাকে? আমার কিডনিতে কিন্তু সুগার বেড়ে যাচ্ছে।
কি হলো? দিলা তো আমার মুডটা বরবাদ কইরা। এলাও Lotus sugar free biscuit, biscuit খাও আর তুফানের মতো করে ভাগো।
আরে তোমার এই লেহেঙ্গা ফেঙ্গা রিং কান পাশা মালদ্বীপ সব আমি করে দেবো।
হা চাই।
হুম।
সুগার ফ্রি লোটাস বিস্কুট এক কামড়েই বদলে দেয় আপনার মুড। হক গ্রুপের একটি পণ্য।
আচ্ছা, ফোন এরকম চুপ করে থাকো কেন? সামনাসামনি কিন্তু তুমি ভালোই কথা বলো, আর কল দিলে তুমি কথা বলতে চাও না, সমস্যা কি তোমার?
কিরে মা,
হ্যাঁ আমি ফোন দিতেছি তোকে, পরে ফোন দেই।
কি রাতের বেলা ছাদে দাঁড়িয়ে এত কথা কিসের?
আরে ওই যে বান্ধবী কল দিয়েছিল, আর ওয়েদারটাও সুন্দর, তো ভাবলাম যে একটু ছাদেই থাকি। তুমি এখানে কি করছো এই টাইমে বলো তো?
বুঝে আমি বিকালবেলা কয়েকটা গাছের চারা আনলাম না, তো চারা গাছগুলো এখন কেমন আছে একটু দেখতে আসছি। আসলে গাছ বলিস আর মানুষ বলিস, সঠিক পরিচর্যা লাগে বুঝলি। সঠিক পরিচর্যার অভাবে গাছ বা মানুষ কেউ ঠিকভাবে বেড়ে উঠতে পারে না।
একদম ঠিক বলেছো। এই যে যেমন তুমি একদম যত্ন সহকারে আমাকে ছোট থেকে বড় করে ফেলেছো।
আচ্ছা আব্বু শোনো, তুমি এখন থেকে চাইলে মাঝে মাঝে রিচ ফুড খেতে পারো, কিন্তু এটা খুব অল্প, সবসময় না কিন্তু।
মানে কি তুই আমাকে রিচ ফুড খেতে ইনসিস্ট করছিস?
করছি, কারণ একজন আমাকে বলেছে অসুস্থতার ভয়ে মনকে অশান্তিতে রাখার কিছু নেই। সো তুমি এখন খেতে পারো।
আচ্ছা, তো কে বলেছে? ওই যে ওই ছেলেটা যার সাথে তোকে ইদানিং ঘোরাঘুরি করতে দেখা যায়?
কার কথা বলছো? যে আমার ফ্রেন্ড?
আমার যদি ভুল না হয়ে থাকে তাহলে ও হচ্ছে ওই যে ওই food delivery boy, যে কিনা আমার ডায়াবেটিস ফুডের বদলে রিচ food delivery দিয়ে গিয়েছিল।
হ্যাঁ আব্বু।
দেখ, আমি কোনো কাজকে ছোট করে দেখি না, কিন্তু কথা হচ্ছে যে তুই যেই সামাজিক অবস্থানে আছিস তাতে করে এই ছেলেটাকে নিয়ে তুই যদি তেমন কোনো পরিকল্পনা করে থাকিস ভবিষ্যতের, তাহলে কিন্তু তোর ভবিষ্যতে বিপর্যয় আছে।
আব্বু, তুমি কি তার সাথে মিশতে আমাকে নিষেধ করছো?
বিষয়টা হচ্ছে তুমি যেই সামাজিক অর্থনৈতিক অবস্থায় বড় হয়েছ তাতে করে তুমি নিশ্চয়ই এমন কিছু করবে না যাতে করে ভবিষ্যতে তোমাকে হীনমন্যতা, সংকোচ বোধ নিয়ে সবার সামনে চলতে হয়। সার্ভাইভ করাটা কিন্তু জীবনে অনেক বড় বিষয়।
আরে তুমি চলে আসছো? আমি তো ভেবেছিলাম আমি আগে আসবো।
আহ তোমার জন্য অপেক্ষা করতে আমার খুব ভালো লাগে, তাই আগে চলে আসছো।
পাগল।
আচ্ছা তুমি ডাব খাবা?
না না, এখন কিছু খাবো না।
আমি বলে রাখছি, দাঁড়াও নিয়ে আস। এই যে।
Thank you. আচ্ছা, রেজাল্টের ওয়েট না করে কোনোভাবে কি একটা চাকরির ব্যবস্থা আগেই করা যায় না?
আমি তো আসলে রেজাল্টের ওয়েট করছি না, আর চাকরি আমাকে দিয়ে হবে না।
তাহলে তুমি কি করবা?
আমি একটা ফুড কোর্ট দিব আমার স্বপ্নের মতো। ভিতরে সুন্দর ইন্টেরিয়র ডিজাইন থাকবে, দেশি বিদেশি খাবার থাকবে, অনেক মানুষ আসবে। এটাই আমার স্বপ্ন।
তাই আমারও তো স্বপ্ন আমি বড় একটা কফি হাউস দিব। আমার কফি হাউসের এক কর্নারে ছোট একটা লাইব্রেরি থাকবে, আরেক কর্নারে শুধু মিউজিক। আর আমার কফি হাউসে পৃথিবীর সব ধরনের কফি থাকবে। আচ্ছা, কোনোভাবে কি আমরা দুইজন একসাথে স্বপ্নটা পূরণ করতে পারি না?
সারা জীবন যার সাথে থাকার ইচ্ছে, স্বপ্ন পূরণে তো তাকেই পাশে চাই। কিন্তু আমার যারও সময় লাগবে আর অনেক টাকারও প্রয়োজন। এই মুহূর্তে এত টাকা ম্যানেজ করা আমার জন্য সম্ভব না।
বাবা আমাদের বিষয়টা কিন্তু সবকিছুই জানে। আমার মনে হয় আমরা কোথাও ঘুরছিলাম, বাবা ওটা দেখে ফেলেছে। বাবা আসলে তোমার জবটা নিয়ে একটু আপত্তি করছে, কিন্তু আবার আমাকে বাধাও দিচ্ছে না। তারপরেও তুমি বুঝো তো।
কি অবস্থা দুপুরে খাওয়া দাওয়া কি? আঙ্কেল আপনি? আসসালামু আলাইকুম।
ওস্তাদ স্বামী তাহলে আপনি?
বসো। কত টাকা আছে তোমার কাছে?
জি, কিসের টাকা আঙ্কেল?
আমার মেয়েকে নিয়ে তো রাস্তাঘাটে ঘোরাঘুরি করো, এখানে এনে খাওয়াবে কি? হ্যাঁ, পিৎজা, বার্গার? সাত দিনেই তো তোমার বেতনের টাকা শেষ হয়ে যাবে।
না, আমি আসলে চাকরিটা ছেড়ে দিয়েছি।
চাকরি ছেড়ে দিয়েছ, তার মানে এখন ফুল বেকার।
আসলে না, আমার নিজের কিছু করার ইচ্ছে, একটা বড় ফুড কোর্ট দেওয়ার ইচ্ছে আমার। আসলে এটা আমার স্বপ্ন বলতে পারেন আপনি।
বেশ তো, রাস্তার ধারে একটা ফুড কোর্ট দিয়ে দাও, আমার মেয়ে এসে রান্না করবে, ফুড বানাবে, তুমি ডেলিভারি দিবে।
না না আঙ্কেল, একদমই অমন কিছু না। বড় রেস্তোরাঁর মতো একটা ফুড কোর্ট হবে আমার, ভিতরে সুন্দর ইন্টেরিয়র হবে, বিখ্যাত সব খাবার থাকবে, অনেক লোক আসবে, এটাই ইচ্ছে আর কি আমার।
এখন কত টাকা আছে?
জি, যা আছে হবে আর কি।
মানে কত আছে জানতে চাইছি।
মার জমানো আর না আমারটা মিলিয়ে পাঁচ সাত লাখ টাকার মতো হবে।
পাঁচ সাত লাখ টাকা, ওটা দিয়ে তো তুমি সালামিও দিতে পারবে না। হ্যাঁ, অবশ্য স্বপ্ন দেখছো সেটাই বড় কথা।
ঠিক আছে, খোঁজো, ভালো লোকেশন পেলে আমাকে বলো, আমি বাকি টাকা দিয়ে দেবো।
জি আঙ্কেল, ধন্যবাদ আপনাকে। কিন্তু আমি আসলে নিজে কিছু করতে চাই, নিজে চাকরি করে কিছু টাকা দিয়ে ফুড কোর্টটা ওপেন করতে চাই। ছোট হোক বড় হোক, কিন্তু আমার হোক।
শুধু ইমোশনাল হলে তো হবে না, তোমাকে প্রমাণ করতে হবে। Best of luck.
Best of luck.